হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে আপনাদেরকে চমৎকার কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো। ডিজিটাল প্রিন্ট থেকে শুরু করে ভালো ভালো ব্র্যান্ডেড থ্রি পিস আজকে দেখতে পাবেন। যারা ভালো থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তারা ভিডিওটা এ টু জেড দেখবেন। আজকে যে দোকানে ভিজিট করছি দোকানের নাম হচ্ছে মেসার্স সাইমা শাড়ি বিতান, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ শরীফ ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। ভাইয়া কি অবস্থা?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ। ভাই আপনার কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ। আর এখানে শাড়ি থ্রি পিস সবই পাওয়া যায়?
জি, এক দোকান থেকে শাড়ি থ্রি পিস সবকিছু নিতে পারবেন, শুধু গস কাপড়টা ছাড়া।
আচ্ছা, তো আজকে কি দেখবো প্রথমত?
আজকে ভাই প্রথম দেখাবো আপনার বি প্লাস মাল, ঠিক আছে? B plus three piece.
Three piece দেখব।
জি, যে মালগুলো আজকে দেখাবো এখানে ইসলামপুরি ক্যাটাগরি থ্রি পিসও থাকবে, অরিজিনাল পাকিস্তানি মাল হারও থাকবে, এছাড়াও বিভিন্ন ব্র্যান্ডের থ্রি পিস থাকবে। যে থ্রি পিস গুলো দেখাবো প্রত্যেকটা থ্রি পিসে আপনার কোম্পানির রেট থেকে আমাদের এখানে আপনার দুই থেকে তিনশো টাকা করে কমে থাকবে। কারণ কোম্পানি থেকে আমরা এত কমে দেই বলতে আমরা কিন্তু ইনটেক মালের লট মাল কিনি, যার কারণে আমরা এত কমে দিয়ে থাকি। আমরা যেই মালগুলো আমরা পাইকারিতে সেল করি কোম্পানির প্রাইস থেকে আমাদের এখানে দুই থেকে তিনশো টাকা করে প্রত্যেকটা মালে আপনার কম থাকে। সর্বপ্রথম দেখাইতেছে আপনার বি প্লাস, ঠিক আছে?
বি প্লাস
জি জি, বি প্লাস প্রত্যেকটা ক্যাটালগ সেটিং হবে, একটা ডিজাইন চারটা কালার, একদম ডিজিটাল পিন, ছিচল্লিশ ইঞ্চি জুল হবে, ঠিক আছে?
একদম ডিজিটাল প্রিন্টের,
এটার কোম্পানিরা বিক্রি করে আপনার চারশো আশি টাকা, আমরা দিয়ে দিব অনলি আজকে তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ
তিনশো পঞ্চাশ এতে ক্যাটালগ সেটিং। এই দেখুন প্রত্যেকটা মালের এই ক্যাটালগ হবে। আর সালোয়ার হবে আপনার সোয়া দুই গজ এক নাম্বার সুইচ বয়েল সালোয়ার, জি সুতির ভিতরে সুইচ বয়েল সালোয়ার।
সালোয়ার,
আর এই যে দোপাট্টাটাও আপনার পাঁচ হাতের, এই যে দেখুন দোপাট্টা দেখছেন?
অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের দোপাট্টা। হ্যাঁ,
জি, এটা হলো তিনশো পঞ্চাশ টাকা। যারা এটা তিনশো জি
তিনশো পঞ্চাশ টাকার থ্রি পিস এত সুন্দর হয় ভিউয়ার্স, না দেখলে বোঝা যায় না।
এটা তিনশো পঞ্চাশ টাকা দাম নিলে কিন্তু আপনারা চারশো পঞ্চাশ টাকা পাঁচশো টাকা অ্যাভেলেবেল বিক্রি করতে পারবে বাসায় এবং দোকানে, যেখানেই ইচ্ছা ওইখানেই পাঁচশো টাকা অ্যাভেলেবেল বিক্রি করতে পারবে, ঠিক আছে? এই যে এটার ভিতরে আরেকটি কালার হলো আপনার এই যে এটা দেখছেন,
কালার তো যা দেখছি সবই রাঙ্গা এবং চাঙ্গা।
এগুলো ভাই প্রত্যেকটাই আপনার নিউ ডিজাইন, এগুলো কিন্তু ঈদের আগের সপ্তাহ ডিজাইনটা নামছে, নিউ ডিজাইন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এই যে এটা হলো সুতি সালোয়ার, আর এই যে এটা হলো ওড়না।
তিনশো পঞ্চাশ,
আমি ওড়নাটা পুরোটা একটা খুলে দেখাই দিতেছি, প্রত্যেকটা খুলে দেখাবো না কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে? এই যে দেখুন ওড়নাটা মাত্র অনলি তিনশো পঞ্চাশ টাকা করে।
চমৎকার একটা ওড়না, ডিজিটাল প্রিন্টের সাথে ম্যাচিং করা,
এই যে দেখুন, যে এগুলোর ভিতরে দেখেন এখানে আর অসংখ্য অসংখ্য পরিমাণে মাল আছে, যারা নেবেন ভিডিও করে সরাসরি ভিডিও কল দিলে আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি, ঠিক আছে? তারপরে এখন দেখাবো আপনার কাজ করা এসি কটন কাজ করা, জি জি এসি কটন কাজ করা।
কাজ করা থ্রি পিস,
এই যে দেখুন, এই যে হলো এসি কটন কাজ করা, জি এটার প্রাইস থাকতেছে অনলি মাত্র আপনার চারশো টাকা, মাত্র চারশো টাকা।
এসি কটনের মধ্যে কাজ করা থ্রি পিস, চারশো টাকা।
এই যে এটা থাকবে সম্পূর্ণ সুতি সালোয়ার, এটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ হবে।
কাজের মান কিন্তু অনেক ভালো।
এগুলা কাজের মান যেরকম ভাই কাপড়ের মান আপনার অনেক ভালো হয়। যেটা হলো আপনার ওনা থাকবে পাঁচ হাতের ভিতরে, আমি কিন্তু ওনাটা অর্ধেক খুলে দেখাই দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ একবার দেখালাম।
এক ভাজে দেখালাম। হ্যাঁ,
এটার ভিতরে অনেক অনেক ডিজাইন এবং কালার আছে, যারা প্রাইস মাত্র চারশো টাকা।
প্রাইস পড়ে মাত্র চারশো টাকা।
জি ভাই, মাত্র চারশো টাকা। তারপর এখন যেটা দেখাবো এটা হলো আপনার প্রিন্টের উপর কাজ করা। এই যে দেখুন
প্রিন্টের উপরে অনেক সুন্দর করে গোল্ডেন সুতার কাজ।
প্রিন্টের উপর কিন্তু অল ওভারে গর্জিয়াস কাজ করা, দেখতেই পারতেছেন যে হাতায় কিন্তু কাজ আছে, দেখুন অল ওভারে পুরোটা হাতায় কাজ।
হ্যাঁ, এটা হাতেও কাজ হবে, ফুল বডিতে সুন্দর করে জরি সুতার কাজ হবে, গোল্ডেন সুতার কাজ।
জি জি, এটা হ্যাঁ হ্যাঁ এটার প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা করে।
পাঁচশো।
জি পাঁচশো। এই যে এটা হলো আপনার দোপাট্টাটা আমি অর্ধেক খুলে দেখাই দিতেছি আপনাদেরকে। এই দেখুন দোপাট্টাটা, ঠিক আছে?
হ্যাঁ, এটা হচ্ছে ওনাটা
এটা হলো পাঁচ হাতের দোপাট্টা, মাত্র অনলি পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা।
জি পাঁচশো টাকা।
ওনার মধ্যেও কিন্তু কাজ আছে, দেখতেই পাচ্ছেন ওনার মধ্যে অনেক সুন্দর করে কাজ।
জি ওনার মধ্যে এগুলা কাজ আছে, এগুলো পাঁচশো টাকা নিলে আপনার সাতশো টাকা আটশো টাকা বিক্রি করা ভাই কোনো ব্যাপার না, ঠিক আছে? কিন্তু যেহেতু এটা প্রিন্টের উপরে কাজ করা। তারপর এখন দেখাবো এসি কটনের ভিতরে আরেকটা কোয়ালিটি। এই যে দেখুন এসি কটনের ভিতরে, দেখছেন?
এসি কটনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ,
এই দেখেন প্যানেলে কিন্তু অনেক গর্জিয়াস কাজ, ঠিক আছে? এই থ্রি পিস গুলো কোম্পানির আপনার পাঁচশো সত্তর টাকা পাঁচশো পঞ্চাশ টাকায় সেল করে আপনার কোম্পানিরা, ঠিক আছে? আমরা আজকে দিয়ে দিব এটা মাত্র অনলি চারশো বিশ টাকায়।
কাজের মান তো অস্থির,
এই যে দেখুন ভাই ওড়নাটাও দেখেন যে কত বড়, যেরকম বড় এরকম কাজও আপনার ওড়নার মধ্যে, দেখছেন?
বিশাল বড় ওনা।
মাত্র চারশো দশ টাকা।
চারশো দশ,
জি মাত্র চারশো দশ, এসি কটন মাত্র চারশো দশ টাকা করে আপনার। এগুলো কিন্তু ফ্রেশ মাল ভাই, আমরা এখানে কিন্তু কোনো রিজেক্ট মাল পাবেন না, আমরা লট মাল কিনি, ঠিক আছে? কিন্তু ইনটেকের লট কিনি, ঠিক আছে? কোনো ফাটি বেরত কোনো রিজেকশন মালের লট কিনি না। এই যে দেখুন, দেখছেন? এই যেটা কিন্তু এসি এসি কটনের ভিতরে আরেকটা ডিজাইন। এই যেটা হলো আপনার সালোয়ার, আর এই যেটা হলো আপনার যে ওড়না, দেখছেন? মাত্র অনলি চারশো টাকা, চারশো বিশ টাকা এটা।
চারশো বিশ।
জি এটা হলো চারশো বিশ। এর ভিতরে আমি আরেকটি ডিজাইন দেখা দিতেছি। এই যে দেখুন, এগুলোর ভিতরে দেখা যাচ্ছে কেউ যদি বিশ পিস মাল নেন, বিশটা ডিজাইন বিশটা কালার নিতে পারবেন, ঠিক আছে? এই দেখেন বা যেরকম সুন্দর এরকম কাপড়ের কোয়ালিটি মান অনেক ভালো পাবেন আপনারা।
দেখতে তো অনেক সুন্দর,
তারপরে এই যে দেখুন সালোয়ার, আর এই যেটা হলো আপনার ওড়নাটা, মাত্র চারশো বিশ টাকা।
দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো। চারশো বিশ।
জি চারশো বিশ। তারপর এখন দেখাবো আপনার নায়রা কাট। এই যে দেখুন নায়রা কাট, এই যে দেখুন নায়রা কাট।
নায়রা
জি এটা হলো আপনার নায়রা কাট, অল ওভারে কিন্তু গর্জিয়াস কাজ করা। এই নায়রা কাট থাকতেছে অনলি মাত্র আপনার পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকায় গর্জিয়াস নায়রা কাটের থ্রি পিস।
জি জি, এই যে এটা হলো আপনার সম্পূর্ণ সুতি সালোয়ার থাকবে, আর এই যে দোপাট্টাটা থাকবে আপনার পাঁচ হাতের ভিতরে। এই যে দেখুন দোপাট্টা, এই যে দেখুন দোপাট্টা, দেখছেন?
এটা হচ্ছে সুন্দর একটা ওড়না, প্রিন্টের ওড়না,
মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা নায়রা কাট।
পাঁচশো পঞ্চাশ।
জি পাঁচশো পঞ্চাশ। এটা পাঁচশো পঞ্চাশ টাকা নিলে এটা মনে করেন যে আট থেকে নশো টাকা বিক্রি করা ভাই কোনো ব্যাপার না, ঠিক আছে? এই যে দেখুন আরেকটা ডিজাইন, এগুলো আপনার পাঁচশো পঞ্চাশ।
বা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর ডিজাইনের নায়রা কাট থ্রি পিস।
জি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু সম্পূর্ণ সুতি, আর প্রত্যেকটা থ্রি পিসেরই জুল কিন্তু আপনার ছিচল্লিশ ইঞ্চি জুল হবে, ঠিক আছে?
এটা হচ্ছে ওড়নাটা,
এটা হলো ওড়নাটা পাঁচ হাতের ভিতরে।
ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা ওড়না,
জি তারপর এখন দেখাবো আপনার বাটিক।
বাটিক,
জি বাটিক, আরিকাজের বাটিক। যেহেতু ভাই এখন গরম আসছে, আরিকাজের বাটিকের দাম কিন্তু ভাই অনেকটাই বেড়ে গেছে। আগে যে রেটে ভাই বিক্রি করতাম এখন এই রেটে কিনে আনছি, ঠিক আছে? যে রেটে বিক্রি করছি এই রেটে ভাই এখন কিনে আনছি। এই যে দেখুন আরিকাজ অল ওভারে কিন্তু আপনার আরিকাজ করা, সুতির ভিতরে অল ওভার আরিকাজ করা।
আরি কাজের অনেক সুন্দর একটা বাটিকের
এটার প্রাইস থাকতেছে আগে বিক্রি করছি আপনার চারশো পঞ্চাশ, ঠিক আছে? এখন আপনি কিনে আনতে হয়েছে আগের রেটে, তো আগের রেটে এখন দিয়ে দিব, এটা একবার কিনে দামে দিয়ে দিব চারশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে?
চারশো পঞ্চাশ।
অনেক কাপড় মনে করেন যে বলে যে ভাই যেটা কিন্তু আপনার দোপাট্টাটা ইয়া দোপাট্টা, আর যেটা কিন্তু সম্পূর্ণ সুতি সালোয়ার, ঠিক আছে? সম্পূর্ণ সুতি সালোয়ার।
সালোয়ারের কাপড় আরি বাটিক মাত্র চারশো পঞ্চাশ।
আর যেটা হলো আপনার হাতার কাপড়, চারশো পঞ্চাশ টাকা। জি চারশো পঞ্চাশ টাকা। এটা একদম কিনা দামে দিলাম, কারণ এই বাটিকের দ্বারা মনে করেন যে অনেক কাস্টমার মনে করেন যে অনেক অনেক ক্যাটাগরি আর কটা নেয়, পাঁচটা ক্যাটাগরি নেয়। আবার দেখা গেছে বাটিক এক দোকান থেকে পাইলে মনে এক দোকান থেকে সব মাল পাইলে মনে করেন যে কাস্টমার আর একটু সুবিধা হয়, বুঝছেন না?
অবশ্যই
আর আমাদের এখানে কিন্তু বাটিক থ্রি পিস শাড়িও রয়েছে, ব্লাউজ পিস সব বাটিক শাড়ি, ঠিক আছে? আর এই দেখুন বাটিকের ভিতরে এটা কিন্তু আপনার আরেকটা কালার।
বাটিক শাড়ি, বাটিক থ্রি পিস দুটো এখানে পাবেন।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখুন এটা কিন্তু অল ওভারে আরি কাজ করা, জি আরি কাজ করা, আরি কাজ করা।
আরি কাজ করা, অল ওভার এরকম সুন্দর করে আরি কাজ করা বাটিকের থ্রি পিস
যেটির ভিতরে কিন্তু কালার আছে, এই যে দেখুন কালার আছে, এই যেটির ভিতরে আরো কালার আছে। আমার এখানে কিন্তু আরো সেটিং ভিডিও আছে, জি মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ।
তারপর এখন দেখাবো আপনার সিকোয়েন্স। এই যে দেখুন সিকোয়েন্সের থ্রি পিস,
সিকোয়েন্স, সুপার সিকোয়েন্সের অনেক সুন্দর একটা থ্রি পিস
এই যে দেখুন সিকোয়েন্স, দেখছেন? এটা কিন্তু অল ওভারে সিকোয়েন্সের কাজ করা, একদম ফ্রি সাইজ। এক কথা বলতে যত মোটা মহিলা আছে সবাই এগুলো ইউজ করতে পারবে। এটার প্রাইস থাকবে অনলি পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ।
যে পাঁচশো তিরিশ, এটা সালোয়ার, আর এটা হলো আপনার পাঁচ হাতের দোপাট্টা, মাত্র পাঁচশো তিরিশ। এটার ভিতরে কেউ যদি বিশ পিস নেয়, বিশটা ডিজাইন বিশটা কালার নিতে পারবে, দশটা নিলে দশটা ডিজাইন দশটা কালার নিতে পারবে, শুধু পাইকারিতে। আমরা এখানে কিন্তু সর্বোচ্চ পাঁচ পিস মাল নিতে হবে, পাঁচ পিস মাল নিলে কিন্তু পাঁচশো দশ টাকার অ্যাডভান্সের মাধ্যমে আমি হোম ডেলিভারি দিব, ঠিক আছে?
বাহ, পাঁচটা থ্রি পিসও দেওয়া যাবে হোম ডেলিভারি।
জি পাঁচটা থ্রি পিস আমি যে হোম ডেলিভারি, আমি আপনাদেরকে যে কোয়ালিটিগুলো আজকে দেখাইতেছি, এখান থেকে কেউ যদি বলেন যে ভাই আমি ব্যবহারের জন্য পাঁচটা থ্রি পিস নিব বা নতুন বিজনেসের জন্য পাঁচটা থ্রি পিস নিয়ে শুরু করতে চাই, ওইটাও কিন্তু আমরা আপনাদেরকে দিব, ঠিক আছে? হোম ডেলিভারি দিব, বাসায় বসে দেখে আপনারা অর্ডার করবেন, বাসায় বসে দেখে আপনারা লেনদেন করবেন।
পুরোটা কিন্তু অনেক সুন্দর ছিল। এই যে সিকোয়েন্সের থ্রি পিসটা দেখলাম, কত এটা?
এটা হলো পাঁচশো তিরিশ, জি পাঁচশো তিরিশ, ঠিক আছে?
পাঁচশো তিরিশ।
এই দেখুন আরেকটি কালার দেখা দিতেছি, এটাও আপনার পাঁচশো তিরিশই থাকবে। এই যে দেখুন, দেখছেন, মাত্র পাঁচশো তিরিশ টাকায়, ঠিক আছে?
সিকোয়েন্সের মধ্যে সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র পাঁচশো তিরিশ।
এই যে দেখুন এটা হলো আপনার সুতি সালোয়ার, এটা জি তারা এখানে তারা আছে, স্টার আছে, এগুলো কাপড়ের মান যেরকম ভাই কোয়ালিটি আপনার ওইরকম, ঠিক আছে?
সিকোয়েন্সের কাজগুলো অনেক সুন্দর, তারার মতো।
এই যে দেখুন ওড়নাটা দেখছেন, মাত্র পাঁচশো তিরিশ টাকা,
মাত্র পাঁচশো তিরিশ।
মাত্র পাঁচশো তিরিশ। তারপর এখন দেখাবো ডিজিটাল পাকিস্তানি কারিজমা, ঠিক আছে?
কারিজমা,
এই যে digital Pakistani Karizma three piece, ঠিক আছে? এই যেটা প্রত্যেকটা মালিক ক্যাটালগ সেটিং থাকবে। আর এগুলোর ভিতরে মনে করেন যে কেউ বিশ পিস নিলে বিশটা ডিজাইন বিশটা কালার নিতে পারবেন। আর এই যে দেখুন ডিজাইনটা, এই যে জি জি ডিজিটাল প্রিন্টের কারিজমা, প্রাইস থাকবে অনলি মাত্র চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ ক্যাটালগ সেটিং।
কারিজমা প্রিন্টের থ্রি পিস চারশো চল্লিশ।
এটা হলো সুতি সালোয়ার, আর দোপাট্টাটা দেখেন ভাই, একবারে ডিজিটাল প্রিন্ট। এই দেখুন দোপাট্টা দেখছেন, পাঁচ হাতের একটি দোপাট্টা মাত্র চারশো চল্লিশ।
ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা দোকান, চারশো চল্লিশ।
জি ভাই মাত্র চারশো চল্লিশ। আর এগুলো কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু পেডি পেডি মাল, সব ক্যাটালগ সেটিং মাল, ঠিক আছে? প্রত্যেকটা মালই থাকবে আপনার ক্যাটালগ সেটিং, মাত্র চারশো চল্লিশ টাকা। এটা যারা চারশো চল্লিশ টাকা নেবেন, বাসায় বিক্রি করলে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো আশি টাকা অ্যাভেলেবেল বিক্রি করতে পারবেন।
পাকিস্তানি ডিজিটাল লোন,
জি এটা হলো পাকিস্তানি, এই যে দেখুন পাকিস্তানি কারিজমা, এগুলো সব ফ্রি সাইজের, সব ফ্রি সাইজের।
ফ্রি সাইজের ডিজিটাল লোন পাকিস্তানি।
বা শুধু পাকিস্তানি না, পাকিস্তানের ভিতরে কিন্তু অনেক ক্যাটাগরি আছে। একটা পাকিস্তানি আছে যেটা চারশো টাকা বেচ চালায়, ঠিক আছে? এটা কিন্তু ওইটা না, এটা হলো আপনার এক নাম্বারটা, যার কারণে মনে করেন যে ক্যাটালগ সেটিং এবং প্রাইসও বেশি, কাপড়ের মান কোয়ালিটি আপনার অনেক ভালো, ঠিক আছে? যার কারণে এটা আপনার চারশো চল্লিশ টাকা। আরেকটা পাকিস্তানি আছে যেটা আপনার চারশো চারশো টাকা তিনশো আশি টাকা বিক্রি করে, ঠিক আছে? এটা কিন্তু ওইটা না,
না সেটা না, সেটা তো ঝুমকা লোন বা পাকিস্তানি লোন।
হ্যাঁ এটা হলো অরিজিনাল পাকিস্তানিটা, আবার একবারে ফ্রি সাইজ, একবারে এটা হলো লং হবে আপনার সাতচল্লিশ প্লাস আটচল্লিশ।
আর এটা তো ফ্রি সাইজের বিশাল
এটা আরেকটা ডিজাইন, এটা আপনার ক্যাটালগ সেটিং থাকবে
ডিজিটাল পাকিস্তানের মধ্যে অনেক সুন্দর সুন্দর দেখাচ্ছি,
মাত্র চারশো চল্লিশ টাকা করে, ঠিক আছে? এই যে দেখুন, এই যে দেখেন, দেখছেন মাত্র চারশো চল্লিশ। যাদের পছন্দ হবে তারা আপনার স্ক্রিনশট দিয়ে দিবেন, আর যারা মনে করেন যে ভিডিও কলে দেখে নিতে ইচ্ছুক তারা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে? আর যারা বেশি অর্ডার করবেন, বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস যারা অর্ডার করবেন তারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর যারা পাঁচ পিস ছয় পিস নেবেন, যারা পাঁচ পিস ছয় পিস নেবেন তারা শুধু স্ক্রিনশটটা পাঠিয়ে দিলেই হবে যে ভাই আমি পাঁচ পিস মাল নিবো, খালি স্ক্রিনশটটা ছবি পাঠিয়ে দিলেই হবে, ঠিক আছে?
ওনাটা অনেক সুন্দর
আর যারা বেশি নেবেন তারা ভিডিও কলে দেখে নিতে পারবে। এই যে দেখুন ডিজাইন, আরেকটা ডিজাইন। অনেক কাপড় আছে যারা বাসায় বিজনেস করেন, ঠিক আছে? কেউ যদি বলেন যে ভাই আমি সব কোয়ালিটি থেকে মিলে দশ পিস নিবো, তাও দিব। আর অনেক কাপড় আছে যে ভাই আমি বিশ পিস মাল নিবো, বিশটা ডিজাইন নিবো, বিশটা কালার নিবো, তাও কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো। যারা খুচরা বিক্রি করেন তারা মনে করেন যে দশ পিস মাল নিলে দশটা ডিজাইন নিলে বিক্রি করতে একটু একটু সুবিধা হয়, ঠিক আছে? অনেকে কিন্তু আছে মুখে বলে যে ভাই দশ ডিজাইন থেকে দশটা নিতে হবে, আরে কিন্তু আপনি দেন না, বলে যে ফেডি ফেডি, ঠিক আছে? কিন্তু আমরা ফেডি ফেডি দিতাম না, আমরা এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, ওইখান থেকে একটা, ওইখান থেকে একটা এম এ দিব, ঠিক আছে? প্রাইস মাত্র অনলি চারশো চল্লিশ টাকা।
তো ভিউয়ার্স, আপনাদের পছন্দ মতো একটা ডিজাইনে একটা করে আপনারা নিতে পারবেন, দশ ডিজাইনে দশটা।
একটা ডিজাইন দশ ডিজাইনে দশটা দিব ইনশাল্লাহ ভাই। যেটা বলতেছি, যেটা মুখে বলতেছি, একবার আমাদের সাথে লেনদেন করে দেখেন, আমাদের সাথে বিজনেস করে দেখেন যে কত কাজ আপনারা মিল পান কিনা, ঠিক আছে? এই যে দেখুন এটা হলো আরেকটা ডিজাইন, এই যে এটা কিন্তু আপনার আরেকটা ডিজাইন মাত্র চারশো চল্লিশ টাকার ভিতরে থাকতেছে।
তো কি দেখতে পাচ্ছি আমরা এগুলো পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস চারশো চল্লিশ,
জি জি পাকিস্তানি ডিজিটাল কারিজমা বলে আর কি, ডিজিটাল পাকিস্তানি কারিজমা।
কারিজমা
এটা ইসলামপুর কোন বান্টি বাজার কোন এখন পাঁচশো আশি করে সেল হচ্ছে, এটা রমজানের আগে থেকে পাঁচশো আশি করে সেল হচ্ছে, ঠিক আছে? এই দেখুন এটির ভিতরে ভাই আর না আরো দুইটা ডিজাইন দেখা দিতেছি, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে ভাই, চারটা করে কালারটা ব্যবধান না, ঠিক আছে? অনেক মানুষ আছে যে ভাই আমরা ছোটখাটো বিজনেস করি, মাল বিভিন্ন ডিজাইন কালার মিলে আমাদের বিক্রি করতে অসুবিধা হয়, ঠিক আছে?
কোয়ালিটি ফুল কারিজমা বিগ সাইজের থ্রি পিস
এই দেখুন কোয়ালিটি, এগুলো সব সম্পূর্ণ কোয়ালিটি ফুল মাল ভাই। এই দেখুন মাত্র চারশো চল্লিশ টাকা, এগুলো কিন্তু আপনার এক নাম্বারটা, ঠিক আছে?
চারশো চল্লিশ।
কেউ আছে ভাই তিনশো আশি টাকা আছে, কেউ আছে চারশো টাকা আছে, আঙ্গুটা ভাই ইত্যা না ভাই, তাহলে এক নাম্বার দাম নেই। এই দেখুন ওনার মা ওনারা ধরে দেখুন, ঠিক আছে?
জিনিস ভালো হলে দাম দুই টাকা দিলে ভালো।
তারপর দেখাবো আরেকটি ডিজাইন, এটা আপনার এই প্রাইসের ভিতরে লাস্ট ডিজাইন হলো আপনার যেটা, এটাও আপনার এই প্রাইসের ভিতরেই থাকবে, আপনার চারশো চল্লিশের ভিতরেই থাকবে। এই যে দেখুন, দেখছেন, এই দেখুন মাত্র চারশো চল্লিশ টাকা, পিওর সুতির ভিতরে কিন্তু এগুলো, এগুলো কিন্তু আর রং কস কিন্তু গ্যারান্টি।
অনেক সুন্দর সুন্দর কারিজমা থ্রি পিস মাত্র চারশো চল্লিশ।
আর অনেক বাইরে কমেন্ট করেন যে ভাই কিভাবে নিব, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বার আপনারা আমাকে ভিডিও কল দিয়ে বা দেখা যাচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বার থেকে কিন্তু আপনারা দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে। তারপর এখন দেখাবো বার্জি, বাদাসের বার্জি ভাই, এটা হলো বাংলাদেশের ভিতরে বড় বড় ব্র্যান্ড, ঠিক আছে। বাদাস কোম্পানি, ফকির কোম্পানি, এটা কিন্তু বার্জির জন্য বিখ্যাত। এই দেখুন, এই হলো আপনার বাদাসের ডিজিটাল বার্জি থ্রি পিস, ঠিক আছে।
ব্রাদার্সের ডিজিটাল ভার্জিলন দেখাবো আপনাদেরকে এখন,
জি জি, এই যে এটা হলো বাদাসেরটা আপনার, এই যে দেখুন বাদাসের বার্জি লোন, ঠিক আছে। এটা হলো আপনার সামনের পার্ট, হ্যাঁ। আর এই যে ব্যাক পার্টটা দেখা দিতেছি, ব্যাক পার্টটাও কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট থাকবে। এই দেখুন এটা হলো ব্যাক পার্টটা, ঠিক আছে। নিচেরটা থাকবে হাতার কাপড়, একবারে ফ্রি সাইজ ভাই।
একদম ফ্রি সাইজের মধ্যে ভার্জিলন
এটা আগে আমরা পাঁচশো টাকায় বিক্রি করছিলাম, আপনার ভিডিওতে পাঁচশো টাকায় বিক্রি করছি। এখন যেহেতু ঈদ চলে গেছে, আমরা একটু কমাই কিনছি, কমাই সেল করে দিব, ঠিক আছে। এটা প্রাইস দিব অনলি মাত্র আপনি চারশো আশি টাকা করে, চারশো আশি।
চারশো আশি।
আগের থেকে কিন্তু আপনার বিশ টাকা ডিসকাউন্ট, ঠিক আছে, চারশো আশি টাকা। আর আমাদের এখানে ভাই অনেকে বলে যে ভাই ঈদ কালেকশন, ঈদ কালেকশন, আমাদের এখানে ঈদ কালেকশন বলতে ভাই কিছু নেই, আমরা লড়ে মাল কিনি বারো মাসে, আমাদের এখানে নতুন নতুন ডিজাইন কালেকশন পাইবেন, ঠিক আছে। এই যে দেখুন এটাও কিন্তু চারশো আশির ভিতরে থাকতেছে। এই যে দেখুন, দেখছেন, মাত্র এটাও চারশো আশির ভিতরে,
অনেক সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের ভার্জিলন আনকমন ডিজাইনের থ্রি পিস মাত্র চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা। ও দেখেন ভাই এখানে সেটিং ফেডি আছে, ঠিক আছে, উপরে এটার ভিতরে সেটিং ফেডি আছে। যারা নিবেন চারটা কালার হবে, চারটা কালারও নিতে পারেন। আজ বলেন যে ভাই আমি পাঁচ ডিজাইনে পাঁচটা নিব, তাও কিন্তু নিতে পারবেন। তারপর এখন আরেকটা দেখাবো ইসলামপুরের ক্যাটাগরি থ্রি পিস, ঠিক আছে। এই যে দেখুন প্রত্যেকটা ক্যাটালগ সেটিং, এই যে দেখুন ক্যাটালগ সেটিং। এটা ভাই কাপড় যেরকম কাপড়ের মান কোয়ালিটি আপনার ওই রকম ভাই সব আগুন ডিজাইন দেওয়া এটা, ঠিক আছে ভাই।
বাহ,
এটা কাপড়টা ধরে দেখেন, এটা কিন্তু আশি আশি কাপড় হবে, একদম ফ্লেক্সিবল কাপড়, ঠিক আছে।
দেখার মতো
আর এই যে সালোয়ারটা থাকবে আড়াই গজ, এটি সালোয়ারটা থাকবে আড়াই গজ। আর এই যে দোপাট্টা হবে আপনার পাঁচ হাতের ভিতরে। দেখুন দোপাট্টা ভাই একদম আড়াই হাত বড় হবে, ঠিক আছে। কাপড়ের মান কোয়ালিটি যেরকম, কাপড়ের মান আপনার ওরকম। এই দেখুন ডিজিটাল প্রিন্টের ভিতরে প্রায় দেয় মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা চারশো পঞ্চাশ।
এই দেখেন ভাই উপরে, এই যে দেখেন ভাই এইটা আমার মাথার উপরে কত ফেরি আছে, ঠিক আছে, মাত্র চারশো পঞ্চাশ। এটা হলো আরেকটা ডিজাইন। এটি ভাই কই না, যারা এগুলা কাপড় হাত না দিবেন, ঠিক আছে, আপনারা বুঝতে পারবেন না যে এটা কি কাপড় দেয়, ঠিক আছে। কাপড়ে হাত না দিলে আপনারা বুঝতে পারবেন না যে এটা এটা কি কাপড়, একদম ফ্রি সাইজের ভিতরে শুধু।
হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল থ্রি পিস গুলো আপনাদেরকে দেখানো হচ্ছে। আসলে কোয়ালিটিফুল থ্রি পিস,
জি জি ভাই, এটা সালোয়ারটা ভাই আপনি একবার ধরে দেখেন, যে আপনার ভিউয়ারদেরকে বলে দেন যে সালোয়ারটা ভাই কি একটা সালোয়ার দেয়, ঠিক আছে, এক নাম্বার সালোয়ার।
এই ধরনের সালোয়ার ধরে দেখলে আমার মনে হয় থ্রি পিস প্রত্যেকটা আপনার কিনতে ইচ্ছে করবে।
এই যে ভাই আজ আমি একটা মাল দেখাবো, এটার মধ্যে যে সালোয়ারটা আছে, ঠিক আছে, আমি একটা মাল হারের মাল দেখাবো ইসলামপুরের ক্যাটাগরি। এই মালটার মধ্যে হবে এই সালোয়ার, ওইটার প্রাইস ভাই ডিফারেন্স হলো আপনার ভাই দুইশো টাকা ডিফারেন্স, কিন্তু ওইটা এটা হলো চারশো পঞ্চাশ টাকা। এটার সাথে যে সালোয়ার দিছে এই মাল হারের মালটা, ঠিক আছে, এটা দেখবো আপনি একটা মাল হারের মাল, এটার সাথে এটার এটা সালোয়ার ভাই এক সালোয়ার, ঠিক আছে। এটা কিন্তু কম দামি মাল, কম দামির ভিতরে আপনার সালোয়ারটা দিয়ে একের একটা সালোয়ার দিছে, অনেক ভালো মানের সালোয়ার আপনি, এই যে এটা হলো আরেকটা ডিজাইন, ঠিক আছে? এটির ভিতরে সব সেটিং ফিট হবে, চারটে করে কালার হবে। কেউ যদি বলেন যে আমি পাঁচ ডিজাইনের পাঁচটা নিবো, তাও দিতে পারবো, ঠিক আছে? এই যে দেখুন ডিজাইন,
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের মালহারের থ্রি পিস
দেখছেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে এটি।
চারশো পঞ্চাশ,
জি চারশো পঞ্চাশ। এই এগুলো সব ডিজিটাল প্রিন্ট আপনার। খুললে ভাই কাপড় মনে করেন যে খুললে না কাপড়ের ডিজাইন কালার বোঝা যায়, ঠিক আছে? এই দেখুন ওনারা খুলছি, দেন ভাই ওনারা দেখছেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
দেখলেই ভালো লাগে।
এই দেখুন আরেকটা ডিজাইন দেয়া দিতেছি, এটাও চারশো পঞ্চাশ টাকার ভিতরে থাকতেছে, ঠিক আছে? এটি মনে করেন যে কাপড়ের মান যেরকম কোয়ালিটি এরকম। এটা কোম্পানির আপনার পাঁচশো আশি টাকা বিক্রি করে এই মাল, ঠিক আছে?
সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
এটি কোম্পানিরা পাঁচশো আশি টাকা বিক্রি করে। এগুলো কিন্তু রং কষার ব্যাপারে একশো পার্সেন্ট গ্যারান্টি। আপনারা মাল নেওয়ার পর আগে এক পিস যে কয় পিস মাল নেবেন নিয়ে এক পিস বিক্রি করবেন, ঠিক আছে? বিক্রি করার পর যে কোনো কাস্টমার কমপ্লেন করে যে ভাই মালের রং জায়গা, আপনারা মাল আমাকে রিটার্ন দিয়ে দিবেন, আমি আপনাদেরকে টাকা রিটার্ন দিয়ে দিব, এটা একশো পার্সেন্ট আমি আপনাদেরকে সবার সামনে বলে দিলাম, ঠিক আছে? টাকা রিটার্ন দিয়ে দিব মাত্র চারশো পঞ্চাশ টাকা।
যাই হোক, ডিজিটালের মধ্যে থ্রি পিস গুলো মাত্র চারশো পঞ্চাশ।
জি মাত্র চারশো পঞ্চাশ আপনার। এই পাঁচশো আশি টাকা থ্রি পিস পাইকারিতে সেল করে আপনার। এটা হলো ইসলামপুরের আপনার, ঠিক আছে? এটা কিন্তু আমাদের বাবুরহাট এই মালটা তৈরি হয় না, এটা ইসলামপুর তৈরি হয় না। এই যে দেখুন, দেখছেন?
ইসলামপুরের ভিআইপি ব্র্যান্ডের থ্রি পিস এখানে অর্ধেক দামে
জি মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটির সাথে সালোয়ার থাকবে আড়াই গজ, ঠিক আছে?
চারশো পঞ্চাশ।
সালোয়ার থাকবে আড়াই গজ সালোয়ার। এই দেখুন এটা দোপাট্টাটা থাকবে একবারে পাঁচ হাতের ভিতরে ডিজিটাল প্রিন্ট, পাঁচ হাতের দোপাট্টা।
ডিজিটালের মধ্যে পাঁচ হাতের দোকান,
তারপরে যে এখন যেটা আমি আপনাদেরকে বলছিলাম ওই মালটা দাম চলে যায়, এটা হলো আপনার মালহার। প্রত্যেকটা যে মাল ক্যাটালগ সেটিং হবে ডিজিটাল মালহারের ভিতর, যেটা আপনার ইসলামপুর এগারো থেকে বারোশো টাকা পাইকারিতে সেল হয়, ঠিক আছে? এই দেখুন এগারো থেকে বারোশো টাকা পাইকারিতে সেল করে। এটা হলো আপনার সামনের পাড়া, যে ব্যাক পার্টটা দেখুন যে কত সুন্দর, দেখছেন?
অনেক সুন্দর।
ব্যাক পার্টার এগুলো কাপড়ের মানও কিন্তু আপনার অনেক ভালো মান, কাপড়ের মান, ঠিক আছে?
ইসলামপুরের ব্র্যান্ডের থ্রি পিস আবার এখানে আপনার কম দামে পাবেন।
এই যে দেখুন সালোয়ারটা থাকবে একবারে ভাই ফাঁকা আড়াই গজ সালোয়ার। দেন আপনি সালোয়ার, এই যে সালোয়ারটা কিন্তু একবারে ফাঁকা, বিশাল বড়, একবারে বিশাল বড় সালোয়ার।
বিশাল কাপড়, সেলারের জন্য বিশাল কাপড় দেওয়া,
আর এই যে দোপাট্টাটা দেখেন একদম পাঁচ হাতের ভিতরে আড়াই হাত বড়। এই যে দেখুন, দেখছেন পাঁচ হাতের ভিতরে প্রাইস মাত্র ভাই ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
অনেক সুন্দর একটা দোকান। প্রাইস ছয়শো পঞ্চাশ,
এটা কিন্তু ডিজিটাল পাকিস্তানি মালহারের ভিতর, ঠিক আছে? প্রত্যেকটা জামার ভিতরে আপনার মালহার লেখা থাকবে, যেটা আপনি বললাম না যে ইসলামপুর আপনার হাজার এক হাজার থেকে বারোশো টাকা পাইকারিতে আপনার সেল করে, ঠিক আছে? এটা আমরা আজকে আপনাদেরকে দিয়ে দিব অফার প্রাইসে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে আপনার।
ছয়শো পঞ্চাশ।
জি ভাই ছয়শো পঞ্চাশ। এই যে দেখুন, এই যে দেখুন ডিজিটাল, দেখছেন ডিজিটাল পাকিস্তানি মালহার।
বাহ, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটালের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস।
এই যে দেখেন, এই যে মালহার, এই যে এই যে দেখেন মালহার, ঠিক আছে? এই যে প্রত্যেকটা জামার ভিতরে ডিজিটাল পাকিস্তানি মালহার লেখা থাকবে, যেটা ইসলামপুর আপনার এগারোশো হাজার টাকা এগারোশো টাকা বিক্রি হয় পাইকারিতে, ঠিক আছে? এটা কিন্তু আপনি ইসলামপুরের মাল, এটা কিন্তু আমাদের বাবুরহাটের না, এটা ইসলামপুরের মালই। আমরা ঈদের আগে এই মালটা ইসলামপুর থেকে সংগ্রহ করছি, ঠিক আছে? ঈদের আগে দুইটা ক্যাটাগরি মাল আমরা ইসলামপুর থেকে আনছি।
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা ওড়না,
এই ওনারা ডিজিটাল প্রিন্টার, প্রাইস মাত্র অনলি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
জি ছয়শো পঞ্চাশ ডিজিটাল পাকিস্তানি মালহারের ভিতরে আপনার। মালহারের ভিতরে ভাই অনেক অনেক ক্যাটাগরি আছে, ঠিক আছে? এগুলোর উপরে আর কোনো মালহার আপনার হয় না। এই যে দেখুন ডিজাইন, এই যে দেখেন, দেখছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে আপনার ডিজিটাল।
মালহারের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি দেখাচ্ছি আপনাদেরকে
আর সালোয়ার হবে সুতি সালোয়ার।
অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির মাল, আর
জি, এক নাম্বার মালহার আপনার যেটা মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে হ্যাঁ হ্যাঁ ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
আরে দেয় ভাই সালোয়ার অন্যরা দেন। এই দেখছেন এই ভাই জামার চাইতে ভাই বেশি সুন্দর আপনার একটা ওড়না, দেখছেন আপনার ডিজিটাল প্রিন্টের মাত্র ছয়শো পঞ্চাশ।
অনেক সুন্দর একটা ওনা,
এই যে দেন ভাই এগুলো ভাই সারাদিন খুললে আমি যে দেয় ভাই শেষ করতে পারতাম না, ঠিক আছে? সারাদিন খুলে দেয় ভাই ডিজাইন শেষ করতে পারতাম না আপনার।
ওনাই তো প্রচুর।
এই যে দেন, এই দেখেন দেখছেন ডিজাইন, কাপড়ের ডিজাইনটা ভাই দেখেন, এই যে অল ওভারে কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট, দেখছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে আপনার।
বাহ, অনেক সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের থ্রি পিস
এই যে দেন, এই যে হলো সালোয়ার। আর আলহামদুলিল্লাহ হিসেবে আর দুই একটা ভাই খুলে দেয় দেবো, ঠিক আছে? যারা নিবেন আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের থেকে আপনারা বাসায় বসে থেকে অল বাংলাদেশে কিন্তু আপনারা আমাদের থেকে মালগুলো নিয়ে আপনারা বিজনেস করতে পারেন, ঠিক আছে? এই দেখুন ডিজিটাল, এটা হলো আপনার জামা, আর এই যেটা হলো আপনার সালোয়ার, আর এই যে এটা দোপাট্টাটা দেখেন, এই দেখুন দোপাট্টাটা ভাই কত সুন্দর, দেখছেন ডিজিটাল প্রিন্টের ভিতরে মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে আপনার।
ছয়শো পঞ্চাশ।
জি, ডিজিটাল মালহারের থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে হলো আরেকটা ডিজাইন।
ব্র্যান্ড বুঝে কাপড় কিনতে পারলে ভিউয়ার্স সব কাপড়ই আপনারা জিতবেন যদি ব্র্যান্ড
জি ভাই, ভাই কাপড়ের কাপড় মনে করেন যে কাপড়ের মা কাপড় ভালো কিনতে গেলে ভাই দাম একটু বেশি বেশি দিতে হয় ভাই। এটা শুধু কাপড় বলতে না, সব জিনিসই ভাই ভালো কিনতে গেলে ভালো দাম দিতে হয়, ঠিক আছে? এই দেখুন এটা হলো আরেকটি ডিজাইন, ডিজিটাল পাকিস্তানি মালহারের ভিতর ছয়শো পঞ্চাশ। এটা হলো সালোয়ার, এটা দোপাট্টা, আর এই যে এটা হলো আপনার লাস্ট ডিজাইনটা। এই যে দেখুন আলাদা দিলে আর খুললে দেখাবো না, এই যে এটা হলো আরেকটি ডিজাইন, ঠিক আছে? ডিজিটাল পাকিস্তানি মালহারের ভিতরে। এই যে দেখুন এটা হলো আপনার লাস্ট ডিজাইন। এই যে দেখুন, এই যে দেখুন অস্থির ডিজাইন, দেখছেন?
ডিজাইন দেখলে একটা চেয়ে একটা সুন্দর লাগে।
একটা চাইতে একটা সুন্দর ভাই। এগুলো কাপড়ের মান কোয়ালিটি যেরকম, কাপড়ের দাম আপনার এরকম, ঠিক আছে? এগুলো নিয়ে আপনারা বাসায় বিজনেস করলে বারো থেকে তেরোশো টাকা বিক্রি করা ভাই কোনো ব্যাপার না, ঠিক আছে? এগুলো নিয়ে অর্ধ অর্ধ লাভ করতে পারবেন, কারণ যেহেতু এগুলো কোম্পানিরাই এগারো বারোশো বারোশো টাকা বিক্রি করে, ঠিক আছে? কোম্পানিরা যে রেটে বিক্রি করে আমরা কিন্তু আপনাদেরকে তার থেকে অর্ধেক দামে দিচ্ছি, আর আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনারা সে দামে বিক্রি করে ফেলতে পারবেন। যে যে রেটে বিক্রি করবেন আপনারা, আমরা যে রেটে দিচ্ছি কোম্পানি থেকে নিলে কিন্তু আপনারা ছয়শো টাকা কমে পাচ্ছেন আমাদের এখানে কোম্পানির রেট থেকে, ঠিক আছে? তো যারা নেবেন ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর অনেক মানুষই ভাই দেখবেন ভিডিওর মধ্যে কয় ভাই দুইশো টাকা ডিসকাউন্ট, তিনশো টাকা ডিসকাউন্ট। যদি দুইশো টাকা তিনশো টাকা ডিসকাউন্ট দেয় ভাই পাইকারি দোকানের মধ্যে, তো ওরা এক পিস মালের লাভ করে কত টাকা, ঠিক আছে? যদি তো ওরা এক পিস মালের লাভ করতে হবে চার থেকে পাঁচশো টাকা পাইকারিতে ওরাই তো লাভ করে, যারা দুইশো টাকা তিনশো টাকা এক পিস মালের ডিসকাউন্ট দেয়। আমি ভাই সর্বোচ্চ বলতে পারবো যে এক পিস মালে হয়তো কোম্পানির রেট থেকে দুই থেকে তিনশো টাকা ডিসকাউন্ট থাকতে পারে আমাদের এখানে, আর আমরা কোম্পানি থেকে যে রেটে বিক্রি করি তার থেকে হয়তো পাঁচ থেকে দশ টাকা কমে দিতে পারবো, ঠিক আছে?
দুইশো টাকা তিনশো টাকা ডিসকাউন্ট দিতে দেয় ভাই, তাহলে সব বুয়া, ঠিক আছে। আর আমরা যে প্রোডাক্টগুলো আজকে আপনাদেরকে দেখাইছি প্রত্যেকটা প্রোডাক্টই আপনার কোয়ালিটি ফুল মাল। আর যারা নিবেন আমাদের দোকান লাগবে, আমাদের দোকানে আসবেন, আইসে আপনারা নিতে হবে না, দেখবেন যে কোয়ালিটি ভালো হলে ভালো লাগলে নিবেন, না হলে আপনারা যাবেন না, ঠিক আছে। আমাদের থেকে দেবেন নিতে হবে এরকম কোনো কথা না, আপনি টাকা দিয়ে মাল কিনবেন, যেখান থেকে আপনার ভালো লাগবে ওইখান থেকে আপনি মাল নেবেন। আর মালের কোয়ালিটি ভালো নিতে হলে দাম ভাই একটু বেশি দিতে হয়, কেডায় কত টাকা বিক্রি করে ভাই ওইটা দেখার বিষয় না, ঠিক আছে। আমরা কত টাকায় সেল করতেছি, আমাদের মালের কোয়ালিটি মান কোয়ালিটি কিরকম এটা আপনার দেখতে হবে। তো যারা আমাদের ভিডিওটিকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে।
ওকে, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
<laughs> তো এইটার মধ্যে।